Hello everyone, welcome back to another new video. তো my dear friends, আমি একটা দারুণ পরিবেশ বান্ধব আধুনিক প্রযুক্তির ধোঁয়ামুক্ত লাকড়ি চুলা বানিয়েছি, যা ব্যবহারে অনেক সাশ্রয়ী গ্যাসের চুলার চেয়ে, এবং এই চুলাটি একবার বানিয়ে নিলেই লাইফ টাইম সার্ভিস দেবে ইনশাআল্লাহ। এই চুলাটিতে আধুনিক সব ধরনের সুবিধা রয়েছে, যেমন চুলায় লাকড়ি দেওয়ার জন্য আলাদা লক সিস্টেম রয়েছে, তারপর চুলার ভিতরে লোহার জালি রয়েছে, তারপর চুলার আগুন নিয়ন্ত্রণের জন্য রেগুলেটর সিস্টেম রয়েছে, তারপর চুলার ছাই বা অ্যাশ বের করার জন্য আলাদা লকার সিস্টেম রয়েছে, তারপর ধোঁয়া বের হয়ে যাবে আলাদা পাইপ দিয়ে। তো এটা বলা যায় এক কথায় পারফেক্ট একটি চুলা, যাতে কোনো কিছুরই কমতি নেই। এই চুলায় ফ্যান সহ সকল ধরনের সুবিধা রয়েছে। বাসাবাড়ি, ফ্ল্যাট এবং বিল্ডিং এর জন্য একেবারে উপযুক্ত। একবার বানিয়ে নিলেই লাইফ টাইম সার্ভিস দিবে অনায়াসে। ইভেন এটা ব্লাস্ট হওয়া, ফেটে যাওয়া বা নষ্ট হওয়ার মতো কোনো ভয় নাই ইনশাল্লাহ। তো আজকে আমি এই চুলাটি নিয়ে খুব বেশি কথা বলবো না, কারণ এটা সম্পূর্ণটা তৈরি করার প্রসেস সহ সব কিছুই এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। তো এজন্য আমি খুব বেশি কথা বলবো না, মেইন মেইন পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি এবং যেই যেই জায়গায় আপনারা বুঝতে পারবেন না আমার মনে হয় সেই সেই জায়গায় আমি কথা বলার চেষ্টা করব। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমি মনে করি আপনি এই ভিডিওটি দেখলে নিঃসন্দেহে একটি ভালো চুলা তৈরি করে নিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য। তো আপনি যদি মনে করেন আপনার জন্য আধুনিক একটি চুলা দরকার, তাহলে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আর যদি আপনার আধুনিক চুলা প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন। তো my dear friends, আমরা মূলত আপনাদেরকে উপকার করার ইচ্ছা নিয়ে একটি ভিডিও তৈরি করে থাকি। এখন আপনি ভিডিওটি দেখে উপকৃত হলেন, বাট আমাকে একটি লাইক দিয়ে অথবা সাবস্ক্রাইব করে উপকার করলেন না, তাহলে আমরা কিভাবে ভিডিও বানাবো বলেন? তো আশা করছি আপনারা সবাই লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।
তো my dear friends, এটা যেহেতু একটি টেকনিক্যাল ভিডিও, তো এজন্য আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। যদি আপনি স্কিপ করে করে ভিডিওটি দেখেন সেক্ষেত্রে ভিডিওটি আপনার কোনো কাজে আসবে না। হতে পারে এই ভিডিওর আইডিয়াটি আপনার ভবিষ্যতে কাজে লাগবে, তো এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসলে এই ভিডিওতে আমরা একটি চুলা তৈরির এ টু জেড প্রসেস আমরা তুলে ধরেছি, তো সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হবে, এটাই স্বাভাবিক। তো আমি আশা করছি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো my dear friends, আজকের ভিডিওটি মূলত ফরহাদ হোসেন ভাইয়ের অনুরোধে তৈরি করা। তিনি আমার সাথে কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন এবং আমার কাছে একটি চুলা তৈরি করার আইডিয়া চেয়েছিলেন। তো উনি মূলত চাচ্ছেন ওনার পাকঘরে পার্মানেন্টলি এমন একটা চুলা তৈরি করতে যেটা আধুনিক এবং ধোঁয়ামুক্ত প্লাস সব ধরনের সুবিধা থাকবে। তো আমি চিন্তা করলাম তার জন্য একটি প্রোটোটাইপ মডেল তৈরি করি, যেটা দেখে দেখে একজন মিস্ত্রি সহজেই এই চুলাটি তৈরি করতে পারবে এবং যে কেউ ইচ্ছা করলে মিস্ত্রি ছাড়াও তৈরি করতে পারবে। আমি ভিডিওটি ওইভাবেই তৈরি করেছি, প্রতিটা স্টেপ ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এবং যে কেউ ইচ্ছা করলে নিজেরা তৈরি করতে পারবেন। এবং এখানে যেসব জিনিস প্রয়োজন হবে আমি সবকিছুই এখানে দেখিয়েছি ভিডিওর ভিতরে। তো তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। তো my dear friends, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট লেয়ার কমপ্লিট। তো এই লেয়ারে মূলত আমাদের লোহার জালিটা বসবে এবং এখান থেকেই ফ্যানের লাইনটা করে রাখতে হবে। তো যেহেতু আমাদের কাছে স্পেস কম সেজন্য আমরা এখানে ফ্যানের লাইনটি করতে পারিনি, তবে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা এখান থেকে লাইনটি নেন তো সেক্ষেত্রে এটাই হবে পারফেক্ট চুলার জন্য, কারণ এই জায়গাটা হলো এই এখানে স্পেসটা খুব বেশি হবে। তো বেশি হওয়ার কারণে এখানে ফ্যান রেগুলেটর সহ সবকিছু বসাতে পারবেন। তো এই জায়গাটা মূলত আপনারা চিহ্নিত করে রাখেন, এখান থেকেই ফ্যানের লাইনটা করে দিতে হবে আমাদের চুলার জন্য। তো চুলায় যদি ফ্যানটা ব্যবহার না করি সেক্ষেত্রে আপনার ধোয়া বা কালিতে আপনার রুম বা রান্নাঘরটা ময়লা হবে, তো সেজন্য ফ্যানটা তো ব্যবহার করতেই হবে এবং ফ্যানের জন্য এই এই জায়গাটা বেটার হবে। তো আপনারা মূলত এই জায়গাটা চিনে রাখুন, পরবর্তীতে আমি বোঝানোর চেষ্টা করব যে এখান থেকে কিভাবে লাইনটা দিবেন। যেহেতু জায়গাটা ছোট তাই আমরা টেকনিক্যালি এখান থেকে ফ্যানের লাইনটি করতে পারছি না, তবে আমি মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা এখান থেকে এই লাইনটি করে নেবেন।
তো my dear friends, এখানে যে ছোট ছোট ড্র্যাশগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত অ্যাশ বের করার জন্য বা ছাই বের করার জন্য। তো আমাদের এটা প্রোটোটাইপ মডেল হওয়ায় এখানে বড় ড্রাশ তো ব্যবহার করা সম্ভব নয়, তাই এই ছোট ছোট ড্রাশ দিয়ে আমরা মূলত আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আসলে ড্রাশগুলো তৈরি করবেন। এবং এই যে লকগুলো সামনে দেখতে পাচ্ছেন এগুলো মূলত আপনারা যখন বড় চুলা তৈরি করবেন সেখানে লকগুলো অরিজিনাল লকের মতো থাকবে। তো এখানে আপনাদের আরও একটি জিনিস খেয়াল রাখতে হবে, লোহার জালি দেওয়ার জন্য আমরা যে ভিতটি তৈরি করেছি এই ভিটের এক সাইড থেকে, অর্থাৎ জালির নিচে জালি এবং জালির ভিটের ওখান থেকে একটা পাইপ অথবা ফ্যানের জন্য একটা লাইন নিতে হবে। এটা দুই সাইডের জন্যই প্রযোজ্য। এবং আমরা এখানে ফ্যান ব্যবহার করতে পারি নাই, কারণ এখানের জায়গাটা খুবই ছোট। তো এখানে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, দুটি চুলার মুখের মাঝখানে একটি ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন, এখানেই মূলত ফ্যান বসানো হবে। তো যখন আপনারা বড় চুলা তৈরি করবেন সেখানে এই স্পেসটা আরো একটু বড় হবে। তো বড় হওয়ার ক্ষেত্রে ওখানে অনায়াসে দুটি ফ্যান বসাতে পারবেন, প্লাস রেগুলেটর এবং ব্যাটারির সংযোগ সহ সবকিছু এখানে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা ছোট এবং প্রোটোটাইপ, তাই এখানে বসানোটা সম্ভব হয়নি। তো আমরা মূলত বলে দিচ্ছি, ঠিক এটা খেয়াল করবেন, আমরা যেটা যেটা বলে দিচ্ছি ওখান থেকে এই লাইনগুলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা বেটার একটা পারফরমেন্স পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমার নাম্বারে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারেন, সমস্যা নাই। আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব যে কোনখান থেকে কোন লাইনটা ঠিক যাবে। তো আপনারা এগুলো আসলে ঠিকভাবে যদি মেনটেন করতে পারেন দেন ইনশাআল্লাহ আপনারা একটা ভালো চুলা তৈরি করতে পারবেন। এবং এই চুলাগুলো তো সাশ্রয়ী হয়, সেটা সবাই জানেন। এই চুলাগুলো অনেক উপকারী, আপনার অনেক টাকা বাঁচিয়ে দিতে পারে এরকম চুলা। আর এরকম চুলা যদি আপনি বাসা বাড়িতে তৈরি করেন লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এই চুলাগুলো কি ফেটে যাবে না ভাই, আগুনের তাপে হয়তো ফেটে যেতে পারে, এরকম একটা দুশ্চিন্তা আপনাদের মনে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য একটা কথা বলি যে এখানে মূলত আপনারা যে চুলাটা তৈরি করবেন ওখানে রেড ব্রিক্স ব্যবহার করবেন, মানে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পুরুত্ব রেড ব্রিক্স, এগুলো ভেদ করতে পারবে না, আগুনে ফাটাতে পারবে না। কারণ আপনারা সর্বোচ্চ পাঁচ ঘন্টা মনে করেন রান্না বান্না করলেন, তো পাঁচ ঘন্টার ভিতরে যে আগুনটা এখানে জ্বলবে সে আগুনে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি একটা ব্রিক্স ফাটাতে পারবে না। এটা আপনারা মিস্ত্রি সাহেবের সাথে কথা বললেও সে ওই একই কথা বলবে, আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এটা কোনো বিষয় না। তো যে সিস্টেমগুলো আমি বললাম এগুলো মেনটেন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য একটা খুবই সুন্দর চুলা তৈরি হয়ে যাবে। আরেকটি কথা, বিপরীত সাইডে যে আমি দুটো হোল রেখেছি, এই দুটো হোল মূলত যদি ধোয়া হয় ধোঁয়াটা বের করার জন্য, যদিও এই চুলায় তো ধোয়া হবে না, কারণ এখানে অক্সিজেন ব্যবহার করেছি, ফ্যানের মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন দেওয়ার ফলে এখানে চুলার পারফরমেন্স দ্বিগুণ বেড়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ চারগুণ হয়ে যাবে। তো এটা নিয়ে তো ওইভাবে টেনশন করার দরকার নাই। তারপরও আমরা এখানে দুইটা হোল ব্যবহার করেছি, সেক্ষেত্রে এই হোল দিয়ে আপনি এক্সট্রা পাইপ ব্যবহার করে যদি ধোঁয়া আসে ধোঁয়াটা রুমের বাইরে নিয়ে যেতে পারবেন। তো এটা বাসা বাড়িতে, ফ্ল্যাটে অথবা বিল্ডিং এ যে কোনো জায়গায় আপনি বানিয়ে নিতে পারেন এরকম চুলা। তো আপনারা এই ভিডিওটি মিস্ত্রি ভাইদেরকে দেখালে স্পষ্ট তারা বুঝে যাবে যে আমি কি কি বলতে চাচ্ছি। তো আপনারা ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন, যদি একবারে না বুঝেন দ্বিতীয়বার আবার চেষ্টা করবেন। তো দেখেন ভাই, মূলত এই ভিডিওটা আমি তৈরি করছি, আমার সময় লেগেছে প্রায় তিন দিন। তো আপনারা তো আর দশ মিনিট বা বিশ মিনিটে বুঝে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করব যদি একবারে না বুঝেন দ্বিতীয়বার ভিডিওটি দেখার চেষ্টা করবেন।